প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। তো আমরা জানি ইতিমধ্যেই যে মাদ্রাসা সার্ভিস কমিশনের হ্যাঁ পরীক্ষার তথ্য আপডেটের কাজ চলছে। আগামী পয়লা সেপ্টেম্বর মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নতুন লিস্ট দিয়েছে তিয়াত্তর হাজারের উপরে, তো সেই সব ক্যান্ডিডেটরা কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে। তো ইতিমধ্যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের যে লিস্ট দেওয়া হয়েছে, যারা মেন পরীক্ষায় বসেছিলেন আগে, তো তারা কত মার্কসের পরীক্ষা দিয়েছিল, এখন বর্তমানে কত মার্কসের পরীক্ষা হতে পারে। তো আগে পরীক্ষা হয়েছিল কিন্তু মাত্র পনেরো নম্বরের, হ্যাঁ মাত্র পনেরো নম্বরের পরীক্ষা হয়েছিল। কিন্তু এখন বর্তমান যে পরীক্ষা পদ্ধতি, যে গেজেট অনুসারে যদি সেই পরীক্ষা হয় তাহলে কিন্তু ষাট বা নব্বই নম্বরের পরীক্ষা দিতে। আমি কিন্তু বিস্তারিত ভিডিও আকারে চ্যানেলে বলে দিয়েছি। তো অনেকেই কনফিউশনে আছে যে আগের পরীক্ষা কঠিন ছিল, এখন পরীক্ষা সহজ হবে, এই নিয়েই কনফিউশনে আছে। তো তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আমি আজকে দু হাজার দশ সালের গেজেট অনুসারেই পুরোটাই আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে দু হাজার দশ সালে দু হাজার দশ সালে কী পরীক্ষা হয়েছিল। দু হাজার দশ সালের পরীক্ষা টপিক ছিল তিরিশটা প্রশ্ন, মাত্র তিরিশটা প্রশ্ন ছিল, এবং সেখানে ইংলিশ আর গণিত, ইংলিশ আর গণিত এই দুটো থেকে কিন্তু প্রশ্ন হয়েছিল পনেরোটা পনেরোটা করে, অর্থাৎ হাফ মার্কস করে টিক মারা পরীক্ষা, ঠিক আছে? তো অপশন চয়েস করা পরীক্ষা। তো সেই হচ্ছে তোমাদের পরীক্ষা। যদি সেই নিয়মে হয়, আশা করা যায় যে দু হাজার দশ সালের যে পরীক্ষা পদ্ধতি, সেই গেজেট অনুসারে সেই পদ্ধতি কিন্তু এবারও থাকবে। তো আমরা তাকিয়ে আছি যে কমিশন কখন নোটিশ আকারে জানিয়ে দেবে কত মার্কসের পরীক্ষা হবে। সিলেবাস বিস্তারিত কিছুই কিন্তু এখনও জানায়নি, ঠিক আছে? তো এইবার তোমাদের বিষয় হচ্ছে যে তোমরা কি পড়বে। তোমাদের আমি বলে রাখি, যদি পুরনো পরীক্ষা হয়, পুরনো পদ্ধতি পরীক্ষা হবে, তো সেই ক্ষেত্রে ইংলিশে যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে, রেডি করতে হবে, সেটি হচ্ছে যে আর্টিকেল প্রিপোজিশন, ঠিক আছে, সিনোনিম, অ্যান্টোনিম, এগুলোতে কিন্তু আগেরবার পরীক্ষা হয়েছিল। সিনোনিম, অ্যান্টোনিম, ফ্রেজাল ভার্ব, তোমার হচ্ছে পার্টস অফ স্পিচ, এই ধরনের প্রশ্ন, অর্থাৎ ইংলিশে গ্রামার সাইটগুলো তোমাদের কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে। সঙ্গে যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ আর গ্রুপ ভার্ব, এই টার্মের প্রশ্ন উত্তরগুলো তোমাদের রেডি করতে হবে। সঙ্গে বিভিন্ন ভয়েস চেঞ্জ, জয়েনিং, নতুন করে নতুন সিস্টেম যদি পরীক্ষা হয় বা অনেক দিন অনেক বছর পরে পরীক্ষা হচ্ছে, আগের পদ্ধতি অনেক সহজ ছিল, এখন আমি মনে করি কঠিন, সেক্ষেত্রে ইংলিশের টার্মগুলো একটু পাল্টে যাবে, আন্ডারলাইন অনেক শব্দ দেবে, সেগুলো সমার্থক শব্দ খুঁজে বার করতে বলবে, ঠিক যেমন ফ্রেজাল ভার্ব হয় ওরকম টাইপেরই। তো তোমরা ওই প্রশ্ন উত্তরগুলো তৈরি করো। বেশি কঠিন ভাবার কিছু দরকার নেই, কারণ এটা ক্লাস এইট পাসের যোগ্যতায় পরীক্ষা হবে, সুতরাং সহজ প্রশ্ন হবে আশা করা যায়। আর ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে তোমরা কি করবে, তোমার এই ভগ্নাংশ, সুদ কষা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সময়, ট্রেনের অঙ্ক, সময় দূরত্বের অঙ্ক, গতিবেগের অঙ্ক, ঠিক আছে? এছাড়া ভগ্নাংশ, অনুপাত সমানুপাত যা যা আছে আর কি ক্লাস নাইন টেনের যোগ্যতায়, সেই বই অর্থাৎ ক্লাস এইটের আগের যে সিলেবাস ছিল সেটা কিন্তু বর্তমানে এখন নাইন টেন এসে গেছে। তো সেই টাইপের অঙ্কগুলো তোমরা তৈরি করবে। আর মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, করলে কিন্তু তোমরা পরীক্ষায় সাকসেস পাবে ইজিলি। তো আমরা এবার দেখে নেব দু হাজার দশ সালের গেজেট অনুসারে কী বলা হয়েছিল, কত মার্কসের পরীক্ষা আছে ইত্যাদি, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে অনেকে যে প্রশ্ন করছিল তার সমস্যার সমাধান বেরিয়ে যাবে বলে আশা রাখি। তো আমরা একটু দৃষ্টি দিলেই দেখতে পাবো যে দেখো, Government of West Bengal Minority Affairs and Madrasa Service Education Department দু হাজার দশ সালের গেজেট অনুসারে। তো এখানে কীভাবে প্রি পরীক্ষা হবে, মেন পরীক্ষা হবে, কী কী কোয়ালিফিকেশান, একদম হেডমাস্টার থেকে শুরু করে তোমার ক্লার্ক পর্যন্ত আর group d পর্যন্ত কত মার্কসের পরীক্ষা হবে, কোয়ালিফিকেশান কী, যোগ্যতা কী, বয়স কত হবে, সম্পূর্ণ কিছু কিন্তু এখানে বলা রয়েছে পরপর পেজে। তো আমরা সরাসরি মেন যে পেজ সেখানে কিন্তু আমরা চলে যাব যে কত মার্কসের পরীক্ষা হবে। তো এখানে দেখো বিভিন্ন যে পরীক্ষার পদ্ধতি বর্ণনা করা হয়েছে, ক্লার্ক থেকে শুরু করে হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, সমস্ত কত মার্কসের পরীক্ষা হবে, কোয়ালিফিকেশান কী কী থাকবে ইত্যাদি। এবার আমাদের যে মূল বিষয়ে যেতে হবে সেটা হচ্ছে table number ten, group D preliminary screening examination thirty marks, অর্থাৎ যেটি তোমাদের প্রি পরীক্ষা হয়ে গেছিলো দু হাজার দশ গেজেট অনুসারে। আর রিটেন এক্সামিনেশন পনেরো মার্কসের, আর পার্সোনাল টেস্ট কিন্তু ফাইভ মার্কসের। তাহলে পনেরো মার্কসের পরীক্ষা যদি আগে নিয়মে হয়ে থাকে তাহলে এবারও সেই নিয়মে হওয়া উচিত। এই নিয়ে বিস্তারিত নোটিশ যদি জানাই ওয়েবসাইটে মাদ্রাসা সার্ভিস কমিশন, তোমরা তোমাদের সাথে আমরা ভাগ করে নেব। আর পার্সোনাল টেস্ট পাঁচ মার্কসের, তাহলে তোমরা পনেরো মার্কসের জন্য এখন প্রস্তুতি শুরু করো। আর এই ধরনের কোনো কোশ্চেন থাকলে এই বিষয়ের তাহলে অবশ্যই কমেন্ট করবে, সেই বিষয়ে ভিডিও আনা হবে। তোমাদের মূলত পনেরো মার্কসের যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু ইংলিশ আর অঙ্ক থেকে পরীক্ষা হয়েছিল। আমি কী কী টপিক থেকে প্রশ্ন করা হবে আমি আলোচনা করলাম, তোমরা সেই অনুযায়ী প্রস্তুতি শুরু করে দাও। এছাড়া তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।